নমস্কার, আমি একটা কবিতা শোনাচ্ছি, নাম মিথ্যে কথা, শঙ্খ ঘোষ। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাটির মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ওমা, দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি, মা বকে যায় বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজো মেসো, আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর। দিন পরে চুন খসানো দেয়াল জুড়ে কি ঠিক অবিকল সেই রকম মূর্তি যেন দেখি। গাছের মধ্যে যেই বলেছি সুরানকোনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বললেন, শোনো, এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব, কিন্তু সেদিন হয়েছে কি এমনি দিয়ে খুব আকাশ পরেও আবারও চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। আমার লেখা কবিতাটি কেমন লাগলো সবাই জানিও কিন্তু। ধন্যবাদ।